আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখতেছেন তাদের প্রতি প্রীত শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শুরু করতেছি। আজকের এই ভিডিওর মাঝে আসছে একটি সংযুক্ত অডিও কলের মাধ্যমে একটি আপু, যে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, তার মধুর কণ্ঠের সুর। আসলে মেয়েটি শিক্ষিত হিসাবে বা পড়ালেখার মাধ্যম নিয়ে ওই মেয়েটি ভিডিওর মাঝে আসার মতন মেয়ে না। তো একটা বান্ধবীর মাধ্যমে সংযুক্ত নিয়ে আমাদের মাঝে অডিও কলের মাধ্যমে কথা বলে ভিডিওতে আসছেন। তো আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে আপুটিকে সাহায্য সহযোগিতা করে আপুটির পাশে থাকেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আর আপনাদের যদি কারো মনের মানুষ থাকিয়া থাকে, অন্যজনকে ভিডিওটা শেয়ার করে তার মনের মানুষ থাকার জন্য বা হওয়ার জন্য ব্যবস্থা করে দেন। আসলে তো আমাদের ভিডিওর মাঝে দাঁড়ালে বোঝা যায় যে কত অসহায় মানুষের জীবনের গল্প আজকে আমাদের ভিডিওর মাঝে থাকে। তো এত সুন্দর একটা মেয়ে, তার মধুর কণ্ঠের সুর, তার যেমনই চেহারা এমনই রূপ। তো মেয়েটি আজকে পড়ালেখা অনেক আছে, ভিডিও অডিও কলের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়েছে। ওই মেয়েটা আসলে তো এরকমের ভিডিওর মাঝে আসার মতন মেয়ে না, কিন্তু আজকে ভাগ্যক্রমে এরকম ভিডিওর মাঝে আসা হয়েছে। তো মেয়েটি আমাদের মাঝে কল দিতেছে, আমরা মেয়েটির কথাটা শুনি এবং সাহায্য সহযোগিতা করে মেয়েটির পাশে থাকি। তো কল দিয়েছে, আমরা ভিডিওটা বেশি লং টাইম না বানিয়ে কলটা রিসিভ করি। হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু এত সুন্দর কণ্ঠ মাশাআল্লাহ, আপনি আজকে ভিডিওতে আসছেন কেন বা আপনার নামটা কি আপু, আপনার নামটা কি জানতে পারি?
জি ভাইয়া জানতে পারেন। আমার নাম হলো তানিয়া ভাইয়া। আমার নামটা তানিয়া ভাইয়া। তো আজকের ভিডিওর মাঝে আসছি ভালো মনে একটা ছেলে, ভালো কেউ যদি যৌতুক ছাড়া বিয়ে করে এরকম একটা মানুষ পাওয়ার জন্য।
ও বুঝছি, মাশাআল্লাহ খুব সুন্দর। তো তানিয়া আপু ভিডিওতে আসছেন ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য। আপনার তো মাশাআল্লাহ যে চেহারা, যে পড়ালেখা, আপনি কেমন ছেলে চান?
ছেলে যেমনই হোক না কেন আমাকে যদি যৌতুক ছাড়া বিয়ে করে আমার পাশে থাকে এরকম একটা মানুষ হলেই চলবে। যে কিনা আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে ছোটোকালে, মা আছে আর ছোট একটা ভাই আছে। আমি এখন অনার্স ফার্স্ট ইয়ার করতেছি, আবার বাচ্চা কাচ্চাকে মাঝে মধ্যে টিউশনি করি। অনেক দুঃখে কষ্টে জীবনটা চলে। একটা ভালো মনের মানুষ পাইলে সেটা যেমনই হোক, তার চেহারা না থাক, হাত না থাক, দাঁত না থাক, সে যদি আমার মনের মতন হয় তাতেই চলবে, আর কিছু না।
ও বুঝছি, আচ্ছা মাশাআল্লাহ। তো আপু আপনি কি মানে দেশি বা প্রবাসী ছেলে যেমনই হোক আপনি কি বিয়ে শাদী বসবেন? আপনি কি সাহায্য সহযোগিতা চান না ভালো মনের মানুষ চান?
না ভাই, আমার সাহায্য সহযোগিতা প্রয়োজন নেই। আমি চাই ভালো মনের একটা মানুষ যে আমার পাশে থাকবে, এরকম একটা মানুষ।
তো আপু, আপনি কি আগে কখনো বিয়ে শাদী হয়েছিল?
না ভাই, আমার আগে কখনো বিয়ে শাদী হয় নাই।
ও, তো আপু আপনি মানে কেন, আপনার বয়সটা কত অনুমানিক?
আনুমানিক আমার বয়স ২২ বছর হবে, কিন্তু যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। বিয়ের জন্য আসে কিন্তু মানে যৌতুকের জন্য হচ্ছে না।
ও তাই, আচ্ছা, আগে কখনো প্রেম করেন নাই?
<chuckles> হ্যাঁ, অবশ্যই মানুষের লাইফে তো প্রেম আসে বা এটা অ্যাক্সিডেন্ট আসে। আসলেও কলেজ লাইফে ওরকম কোনো ভালোবাসার রিলেশনে জড়াই নাই। সম্মানের দিকে চেয়েছি যে বড় হব, সম্মানের দিকে তাকিয়ে কখনো রিলেশন করি নাই। বাবা মারা গেছে, অনেক দুঃখে কষ্টে মানুষ হয়েছি, তাই আর রিলেশনে জড়াই নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। তো আপু, আজকে আপনার সাথে আমরা যে কথা বললাম, আপনার সাথে কোনো দর্শকরা যদি কথা বলার জন্য কোনো মোবাইল নাম্বার বা কোনো ব্যবস্থা বা আপনার বাড়ির ঠিকানা?
হ্যাঁ, আমার বাড়ির ঠিকানাটা হলো সন্দ্বীপ বাংলা বাজার। আর আমার একটা মোবাইল নাম্বার দিয়ে দিব, সেই মোবাইল নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ওটা আমার ইমো নাম্বার, চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে সব কিছুতে যোগাযোগ করতে পারবেন। এটাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, ঠিক আছে, thank you আপু। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের গল্প নিয়ে। তো প্রিয় ভিউয়ার্স, আপুটি তো সবই বললো, আপনারা সবই শুনছেন। পারলে আপুটিকে সাহায্য সহযোগিতা করে আপুটির পাশে থাকবেন। এবং এরকম একটা মেয়ে মানে শিক্ষিত মেয়ে আজকে ভিডিওতে আসছে। আসলে এরা মেয়েরা শিক্ষিত, অনেক পড়ালেখা জানে, এরা ভিডিওর মাঝে আসার মতন না, তো আসছে। ভাইয়া কেউ খারাপ কথা না বলে মেয়েটির পাশে থাকবেন। মেয়েটি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে এবং ভালো একজন মনের মানুষ তার সাথে মিলিয়ে দেন, এটাই কামনা করি। ওকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।